যে এই উম্মত তারা ভূমিধস, ভূমিকম্প, আকৃতি বিকৃতি এবং পাথরের বৃষ্টির সম্মুখীন হবে যখন বাদ্যযন্ত্র, নর্তকী এর ব্যাপক ছড়াছড়ি হবে, যখন রাষ্ট্রীয়ভাবে এই ধরনের অপরাধের পৃষ্ঠপোষকতা করা হয়, যখন এলজিবিটি কিউ, সমকামিতা, হোমোসেক্সুয়ালিটি, ফ্রি মিক্সিং এগুলোর যখন সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে এদের কোনো বাধা প্রদান করা না হয়, তখন সেই রাষ্ট্র, সেই সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আযাব গজব পাঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, ইদানিং বেশ ঘন ঘন ভূমিকম্প অনুভূত হচ্ছে। কেন বারবার এই ধরনের ভূমিকম্প হচ্ছে? কোন অপরাধের কারণে, কোন পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের আযাব প্রেরণ করেন? চলুন কোরআন এবং সুন্নাহ আমরা দৃষ্টি বোলাই। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে সকল বিপদ আপদে তোমরা আক্রান্ত হও, যে সকল আযাব গজবে তোমরা নিপতিত হও, এগুলো সব তোমাদের হাতের কামাই, তোমাদের পাপের কারণে এগুলো তোমাদের কাছে আসে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের বহু অপরাধ ক্ষমা করে দেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপর্যয়, মুসিবত আসার কারণ হিসেবে চিহ্নিত করেছেন মানুষের অপরাধ। হাদিসে কারিমার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্পের স্পেসিফিকভাবে কিছু কারণ তিনি বলে গিয়েছেন। তিরমিজির এক হাদিসের মধ্যে এসেছে, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই উম্মত তারা ভূমিধস, ভূমিকম্প, আকৃতি বিকৃতি এবং পাথরের বৃষ্টির সম্মুখীন হবে। ফকালা রাজুলুম মিনাল মুসলিমিন ইয়া রাসূলুল্লাহ ওয়া মাতা যাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, এটা কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা যাহারাতিল কায়ানাত ওয়াল মাআসিব ওয়া শুরিবাতিল খুবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন বাদ্যযন্ত্র, নর্তকী এর ব্যাপক ছড়াছড়ি হবে, যখন নায়িকা গায়িকা নর্তকী এগুলোতে সমাজ ছেয়ে যাবে, যখন গান বাদ্যের ব্যাপক প্রচার প্রসার ঘটবে এবং ব্যাপক হারে মাদক সেবন করা হবে, তখন এই ধরনের আযাব গজব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাবেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, হাদিসটি তিরমিজিতে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের শেষ দিকে, অর্থাৎ শেষ দিকে যে সকল উম্মতরা আসবে তাদের মধ্যে এরকম ভূমিধস, ভূমিকম্প, আকৃতি বিকৃতি, পাথরের বৃষ্টি এগুলো দেখা দেবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আনাহলিকু ফিনা সালিহুন।
আমাদের মধ্যে ভালো মানুষ থাকা সত্ত্বেও আমরা কি ধ্বংস হতে পারি? আমরা কি ধ্বংস হয়ে যাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই তোমরা ধ্বংস হবে তোমাদের মধ্যে ভালো মানুষ থাকা সত্ত্বেও, যখন তোমাদের মধ্যে অশ্লীলতার প্রচার প্রসার ঘটবে, যখন অশ্লীলতায় সমাজ ছেয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ধরনের বিপর্যয় পাঠাবেন। তখন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাছ বিচার করবেন না কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ, আল্লাহ পাক সমূলে ধ্বংস করে দেবেন। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই ধরনের সামাজিক অনাচার, অশ্লীলতা, মাদক সেবন, গান বাদ্য এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হই। যখন রাষ্ট্রীয়ভাবে এই ধরনের অপরাধের পৃষ্ঠপোষকতা করা হয়, যখন এলজিবিটি কিউ, সমকামিতা, হোমোসেক্সুয়ালিটি, ফ্রি মিক্সিং এগুলোর যখন সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে এদের কোনো বাধা প্রদান করা না হয়, তখন সেই রাষ্ট্র সেই সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আযাব গজব পাঠান। কাজেই আমরা এগুলো থেকে নিজেরা তওবা করি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এগুলো থেকে মানুষকে নিবৃত্ত রাখার জন্য চেষ্টা করি। আর যদি কখনো এরকম ভূমিকম্পের সম্মুখীন হয়ে যাই, তখন আমরা সেক্ষেত্রে ইস্তেগফার করব, তাওবা করব। আমরা যদি এমন পরিস্থিতির শিকার হই যে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে, তখন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বেশি বেশি করে পড়ব। কেননা আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলেছেন, যখন কোনো মানুষের শেষ কথা হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর তার মৃত্যু হয়ে যাবে, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আমাদের যে শহরের অবস্থা, অপরিকল্পিত নগরায়ন, আমাদের একেবারে কোনো ধরনের প্ল্যান ছাড়া আমাদের বিল্ডিং তৈরি, যোগাযোগ ব্যবস্থার যে মারাত্মক অবস্থা, এই ঘনবসতির এলাকায় যদি সাত আট মাত্রার ভূমিকম্প হয় তাহলে আমাদের কি অবস্থা হবে? তাই প্রিয় ভাইয়েরা, আসুন না আমরা তওবা করি, গুনাহ থেকে ফিরে থাকি, আল্লাহর কাছে আশ্রয় চাই, এসব আযাব গজব থেকে আমরা আল্লাহর আশ্রয় প্রার্থনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এ ধরনের আযাব গজব থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।